মসজিদের জন্য জীবন দেয়, কিন্তু মসজিদে ঢুকতে ভয় পায়, সময় পায় না। মুসলমানরা শ্বশুর আসলে, শালা আসলে, ভাড়া ভাই আসলে, শালি আসলে, শাশুড়ি আসলে পয়সা প্রচুর খরচ করতে পারে, অথচ বৃদ্ধ পিতামাতাকে দুটো ভাত দিতে পারে না। এই ব্যক্তিকে কি মুসলমান বলে আল্লাহ মেনে নেবে? নেবে।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমরা সকলে বলি আমিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চির মহান, তোমার অন্তর জামি। দুলোকে ভুলোকে সবারই ছাড়িয়া, দুলোকে ভুলোকে সবারই ছাড়িয়া, তোমারই সম্মুখে পড়ি যে লুটাইয়া।
তোমারি সকাশে যাচি হে শক্তি, তোমারি করুণা কামি। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। সকলে বলুন আমিন। যে পথে তোমার চির অভিশাপ, যে পথ ভ্রান্তি চির পরিতাপ, হে মহাচালক মোদের কখনো করোনা সে পথগামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র সেই আল্লাহ পাকের জন্যে, যিনি আমাদেরকে শান্তিপূর্ণ পরিবেশে, শান্তিপূর্ণ মজলিসে, শান্তিপূর্ণ মাহফিলে পবিত্র শাবান মাসের একটা পবিত্র রজনীতে তাফসিরুল কুরআন মাহফিলের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ তাআলার শেখানো ভাষায় আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই, যারা আমরা আসছি, ছোট ছোট বাচ্চাদের আগে বসিয়ে দিয়ে বড় মানুষ পিছনে বসলে কিচ্ছু লাভ হবে না। ওই বাচ্চারা চেঁচামেচি করবে, ওই শুনে বাড়ি যেতে হবে, আর বক্তব্য শোনা হবে না। আমি বুঝতে পারছি না মাঝখানে দিয়ে জায়গাটুকু আবার ফাঁকা আছে কেন? ওখানে কবর টবর আছে? হ্যাঁ, ওখানে কবর আছে নাকি? ও নেই? তাহলে ওটা ফাঁকা কেন বাবা?
আল্লাহু আকবার। ও ওই দুটো লোক, ওনারা মনে হচ্ছে ঝগড়া হয়েছে কমিটির সাথে নাকি? এই কমিটির ছেলেরা, তোমাদের সাথে ওই দুজন লোকের ঝগড়া হয়েছে নাকি? ওরা দুজন রাগ করে বসে আছে। আল্লাহু আকবার। আমাদের মধ্যে কারো রাগারাগি নেই তো? সব তো আমরা মুসলমান, কলেমার ভাই, যার দল তার কাছে, কিন্তু পরিচয় আমরা সকলে কলেমার ভাই। তো রাগারাগি ঝগড়া যদি না হয়ে থাকে ভাই, তাহলে সামনে এসে সকলের মহব্বতের সঙ্গে বসুন। আর বাজারে দেখলাম বহুত ছেলে ঘুরছে, মেয়েরা যে ঘোরে না তাও বলবো না, তবে মেয়ে বলে মনে হলো না, কারণ মেয়েদের অপর নাম হচ্ছে আওরাত। মহিলাদের অপর নাম কি? যারা পান টান খাচ্ছেন তারা আমাদের সকলে বলুন, মেয়েদের অপর নাম কি? আওরাত। আওরাত তারা থাকে সবসময় গোপনে। মেয়েরা হচ্ছে গোপন জিনিস, দামি জিনিস। দামি জিনিস গোপনে রাখে না প্রকাশ্যে রাখে? বলেন না। যদি কুড়ি হাজার টাকা কাছে থাকে, টাকাটা লোকেরা এখন ঝুলিয়ে নিয়ে যায় না পকেটে, একদম ভিতরের পকেটে রাখে? সে পকেটের ভিতর পকেট, কোন পকেটে আবার বুঝে না, ওখানেই রাখে। যদি সোনার কোনো অলংকার থাকে সিন্দুকের মধ্যে রাখে না একদম ওই সামনে কাছে ঝুলিয়ে রাখে? গোপনে রাখে না? গোপনে রাখে। দামি জিনিস সবসময় গোপনে থাকে। দুর্ভাগ্য মুসলমানদের বাড়িতে বিছানার উপরে কভার লাগানো হয়েছে, যার নাম হচ্ছে বেড কভার। কি কভার বলে? Bed cover. ও আচ্ছা আচ্ছা, এটা তো খুলে দিয়েছি লাগানো। জানালায় দেখবেন কভার লাগানো আছে। কেন ভাই? না জানালায় কভার লাগিয়েছি যাতে কেউ, আমরা স্বামী স্ত্রী থাকি তো, কেউ যাতে উঁকি না মারে, তাই জানালার কভার। দরজায় কভার আছে না নাই? আছে, মানে দরজার কাপড়। শোকেস কিনেছে, শোকেসে দেখি কাপড় দিয়ে ঘিরে রেখেছে, ভালো। আচ্ছা, মোবাইল কিনেছে, মোবাইলের উপরে দেখি একটা গার্ড মেরেছে। কি গার্ড ওটা বলেন? শক্ত মোটা মতো গার্ডের নাম কি? স্ক্রিনের উপরে কি গ্লাস ওটা? একদম সব মোটা মতো হচ্ছে মজবুত মালটা, ভুলে যাচ্ছি নামটা মনে নেই আমার। ওই মাল একটা লাগিয়েছে স্ক্রিন যাতে না ভেঙে যায়। টেলিভিশন কিনেছে, তার উপরে, মানে টেলিভিশন নাই এলসিডি, টেলিভিশন বলে এখন কেউ বুঝবে না, এলসিডির উপরে মোটা কভার লাগিয়ে দিয়েছে। কেন? ধুলো পড়বে না তাই। তাই তো ভাই? টেবিলের উপরে কভার, বিছানায় কভার, শোকেসে কভার। কেন? এগুলো দামি জিনিস। আর তোমার মেয়েটার বউটা এত কম দামি হয়ে গেল যে বাজারে ছেড়ে দিলে খুলে। হ্যাঁ, বলছে হুজুর আমার মেয়ের জন্য দোয়া করো, বিয়ে হয় না। তাই কি করে বিয়ে হবে?
কি করে বিয়ে হবে? খোলা বাজারে যদি কেউ কলার খোলা খুলে বিক্রি করে, ও কলা কেউ পয়সা দিয়ে নেবে? এমনি দিলেও নেবে না। কোনো দোকানদার যদি বলে কাস্টমারের কলার খোলা খুলে খেতে কষ্ট লাগে, তা আমি ওটা একটু খুলে রেখে দিই, ওতে মাছি বসবে, পিঁপড়া বসবে, নোংরা আবর্জনা বসবে, কোনো ভদ্র ঘরের ছেলে ওমাল খাবে না। আগে মেয়েদেরকে টাকা দিয়ে বিয়ে করতে হতো। যারা বয়স্ক বসে আছে জিজ্ঞাসা করুন ক টাকা দিয়ে বউকে বিয়ে করে এনেছে। আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগের কথা বলছি, এটা ঠিক বলছি না ভুল বলছি? ই বলছে ঠিক। তোমার বয়স কত ভাই? তুমি তো আমার চাইতে ছোট মনে হয়। যাই হোক, উনি শুনেছে হয়তো, যাই হোক ভালো, আল্লাহ কবুল করো। হ্যাঁ, নানা নানির কাছ থেকে শুনেছে। টাকা দিয়ে বউ কিনে আনতে হতো, আর এখন ছেলেকে কিনে নিতে হচ্ছে বিয়ের আগে। বিয়ের আগে কাকে কিনতে হচ্ছে বলেন? ছেলেকে। কেউ তিন লাখ টাকায় বিক্রি হচ্ছে, যার যেমন চড়া মূল্য, কেউ দু লাখ টাকা, কেউ একটা বুলেট বাইক, তাই তো? খাটগদি, শোকেস, আলমারি, সোফা আর এলসিডি এগুলো তো দিতে হবে, এগুলো তো ফরজ, এ না দিলে এখন আর বিয়ে হবে না। কিন্তু দু লাখ তিন লাখ টাকা ক্যাশ বিয়ের এক সপ্তাহ আগে যদি মেয়ের বাপ ছেলের হাতের ছেলের বাপের হাতে মুসাফা করে না দেয়, ওটা বিয়ে হবে না। তার মানে ছেলেটাকে বিয়ের আগে মেয়ের বাপ কিনে নিচ্ছে, কিনে নিচ্ছে না, কিনে নিচ্ছে। টাকাটা কেন দিতে হচ্ছে? যেহেতু তোমার মেয়েটাকে তুমি খোলামেলা বাজারে ছেড়ে দিয়েছো, ওর মধ্যে ভেতরে আউটসাইড ইনসাইড কি আছে পাড়ার সব ছেলে জানে। যে বিষয় সবাই জানে সেই বিষয়ে আর লোকের ইন্টারেস্ট থাকে না। যে মালটা সব সময় চোখের কাছে ঘোরে ওই মালটার কোনো দাম থাকে না। যেটা বাজারে এভেলেবেল সে মালটার কোনো ভ্যালু থাকে না। তাই নারীর সম্মান, নারীর ইজ্জত নারী নিজেই বিক্রি করেছে। আজকের বাজারে যদি একটা মেয়ে বেপর্দার সঙ্গে না চলতো, এ ছেলেগুলো কোনো রাস্তায় ঘুরতো? কিছু খেয়ে চল গিয়ে জলসায় বসি, আর জলসা নয় ঘরে চলে যেত। দেখছে যেখানে হুররা ঘুরছে, কি বুঝলেন, সাদা সাদা হুর, তো চল একটু পিছনে ঘুর ঘুর করি। আল্লাহ আমাদের যুবকদেরকে হেদায়েত করুক, সকলে বলুক আমিন। কমিটির জন্য আমি আজকের মন ভরে দোয়া করি। আমি মেদিনীপুরে অনেক প্রোগ্রাম আল্লাহ পাক করায়, গতকাল তো মাদ্রাসায় এসেছিলাম। তো এত সুন্দর ব্যবস্থা যে আপনারা করেছেন, আল্লাহ তাআলা এই কমিটি এবং যুবকদেরকে দিন ইসলামের জন্য কবুল করুক, সকলে বলুন আমিন। আর আমি সবচাইতে বেশি খুশি হয়েছি এই নামটা শুনে, তাফসিরুল কুরআন মাহফিল। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের ব্যাখ্যা এখানে হবে, যে কিতাবের ব্যাখ্যা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। কোরআনের ব্যাখ্যা শোনার অর্থ হলো হেদায়েতের রাস্তা পেয়ে যাওয়া, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আজকের কমিটিকে কবুল করুক, সকলে বলুন আমিন।
তো আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর উপরে লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব, সন্ধ্যা থেকে এলাকার বিভিন্ন যোগ্য হাক্কানি আলেমে দ্বীনেরা তারা কথা বলেছেন। আল্লাহ তাআলা সেই আমাদের মাথার তাজ আলেমদের কথাগুলো আমাদের জীবনে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সাথে সাথে আমার আগে কোরআন তেলাওয়াত করছিলেন, সেই কোরআনের প্রত্যেকটা অক্ষরে দশটা নেকি আল্লাহ পাক আমলনামায় লিখে দেন, বলুন সুবহানাল্লাহ। তো আপনারা শুনেছেন। সেই সাথে সাথে যারা এসেছেন, আমি আপনাদের চাইতে সবার চাইতে জ্ঞানে কম, ছোট মানুষ এবং বয়সেও কম, সব দিক থেকে আমার কমতি আছে, ঘাটতি আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এমন কিছু কথা আমাকে দিয়ে আল্লাহ বলিয়ে নেন যে কথাগুলো জাতির জন্য আখেরাতে এবং দুনিয়ায় কাজে লাগে। সকলে বলি আমিন। আজকের আলোচনা শুরু হওয়ার আগে বেশ কয়েকটা কথা আপনাদের বলে নিই। মুসলমানদের ঘরে কোরআন আছে, কিন্তু মুসলমানদের দিলে কোরআন নাই। কথা বুঝেছেন? মুসলমানদের ঘরে কোরআন আছে, কিন্তু দিলে কোরআন নাই।
সাউন্ডটা ভাই বক্সটা একটু বাড়িয়ে দেন, একটু বাড়িয়ে।
মুসলমানদের ঘরে কোরআন আছে, মুসলমানদের দিলে কোরআন নাই। মুসলমানরা মসজিদকে ভালোবাসে, মুসলমানরা মসজিদের জন্য জীবন দেয়, কিন্তু মসজিদে ঢুকতে ভয় পায়, সময় পায় না। মুসলমানরা শ্বশুর আসলে, শালা আসলে, ভাড়া ভাই আসলে, শালি আসলে, শাশুড়ি আসলে পয়সা প্রচুর খরচ করতে পারে, অথচ বৃদ্ধ পিতামাতাকে দুটো ভাত দিতে পারে না। এই ব্যক্তিকে কি মুসলমান বলে আল্লাহ মেনে নেবে? নেবে না। তাহলে মুসলমানের নমুনা কি? প্রথম মুসলমানের নমুনা হচ্ছে আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করে। আল্লাহ কোরআনে যেটা বলেছে ওটা শোনে এবং মেনে নেয়, শোনে এবং মেনে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে যেটা বলেছে, নবীর জীবনীতে যেটা আছে, শোনার পরে মেনে নেয়, এই হলো মুসলমান। এটার নাম কি? জোরে বলেন, মুসলমান। আর শুনে মানার মতো যদি সেই মানসিকতা না থাকে, তাহলে সেটার নাম হচ্ছে নাফরমান। সেটার নাম কি? জোরে বলেন, নাফরমান।
গরু কিনেছেন, দুধ দেয় না, গরুর বাঁটে হাত দিতে গেলে লাথি মেরে দাঁত উড়িয়ে দেয়, ও গরু ঘরে কেউ রাখবে? কি হবে? পুজো হবে, তাই তো? না, ও মালটাকে কুরবানির আগে হাটে বাজারে বিক্রি করে দেয়া হবে, তাই তো বাবা? বিয়ে করেছে একটা মেয়েকে, ওই রকম সুন্দর, ছ ফুট উচ্চতা, আটষট্টি কেজি ওজন, যেমন দাঁত তেমন নাক তেমন চোখ, হাসলে যেন আকাশের চাঁদ লেবেছে। জোরে বলুন, কিছু বলছেন না? সুবহানাল্লাহ নাই, কি বলে দেখ। হ্যাঁ, ওটাই তো আমাদের মনে মনে চাই। আরে দুনিয়ার নারী দেখলে এই হচ্ছে, আখেরাতের ভূত দেখলে তো হার্ট অ্যাটাক করবে। আল্লাহ আসল মাল তো রেখেছে আখেরাতে, সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার যা দেখছেন এগুলো স্যাম্পেল, এগুলো নকল মাল। আসল কোথায় আছে? জান্নাতে আছে। যদি আল্লাহর কথা শুনি এবং মেনে নি, সেই চির শান্তির জায়গা আল্লাহ আমাদের মজুত করে রেখেছে, বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের আমাদের কথা হলো, মুসলমান শোনে এবং মেনে নেয়, শোনে এবং মেনে নেয়। শুনে মেনে নেওয়ার মধ্যে কল্যাণ আছে। শুনে যদি ঘাড় ফিরিয়ে দেয়, মুখ ফিরিয়ে নেয়, তার জন্য কিন্তু শাস্তি আছে। তার জন্য কি আছে? কি শাস্তি? ইন্নাল্লাযীনা কাদ্দাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। এটা আট পারা সূরা আরাফ খুললে একদম তেরো নম্বর পৃষ্ঠায় চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা। নিশ্চয়ই যারা কাদ্দাবু বিআয়াতিনা, আমার আয়াতগুলি, আমার কোরআনের অংশগুলি শুনেছে, বুঝেছে, ঘাড় নেড়েছে, মাথা নেড়েছে, কিন্তু মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করেছে।
শুনেছে, দারুণ শুনেছে, শুনেছে, জেনেছে, বুঝেছে, মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করেছে। ওয়াস্তাকবারু আনহা, কোরআন শোনার পরে দুরকম চরিত্র তার মধ্যে ফুটে উঠেছে। এক নম্বর চরিত্র হলো কোরআন শুনে কোরআনকে মিথ্যা মনে করেছে, আর দুই নম্বর অহংকার করে দূরে সরে গেছে। আচ্ছা, কোরআনকে কোনো মুসলমান কি মিথ্যা বলে? জোরে বলেন, বলে না। কিন্তু কোরআন শোনার পরে অনেক মুসলমান বলে, রে ভাই কোরআনে যা আছে ঠিক আছে, আলেম ওলামারা যা বলছে সব ঠিক আছে, কিন্তু যুগটা এখন ভালো না, কোরআন হাদিস মানলে এ যুগে বাঁচা কিন্তু যাবে না। এটাই হলো মিথ্যাবাদী, কোরআনকে মিথ্যা মানার মতো প্রোপাগান্ডা এই ব্যক্তির মধ্যে। কোরআন শোনার পরে যে ব্যক্তি বলে এ যুগে কোরআন হাদিসের সব কথা মেনে নেওয়া যাবে না, কোরআন হাদিসের সব কথা মানলে তুই চলতে পারবি না। আল্লাহ পাক শোনাচ্ছে, কোরআন শোনে, শোনার পরে তার কাছে দুটো চরিত্র প্রকাশ পায়। একটা চরিত্র মিথ্যা মনে করে, মনে মনে ভাবে ওসব মানার দরকার নাই, চল পালিয়ে যাই, চল। ওয়াস্তাকবারু আনহা, কোরআন শোনার পরে অহংকার প্রদর্শন করে। আবু জাহেল কোরআন শুনে মনে করেছিল, ওয়াকালু লাউলা নুজিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। এটা চোদ্দ পারা প্রথম পৃষ্ঠা সূরা আল হিজরের ছয় নম্বর আয়াত খুললে পরিষ্কার দেখতে পাবেন। আবু জাহেল কাফেরের গোষ্ঠীরা নবীর কাছে যখন তারা কোরআন শুনলো, তারা বলতে শুরু করলো, কোরআন যার উপরে আল্লাহ পাঠিয়েছে ও একটা উন্মাদ, ও একটা পাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলল। সুতরাং পাগলের কাছে কোনো কথা শোনার দরকার নাই, আজে বাজে কথা তারা বলল। আবু জাহেলের স্বভাব ছিল অহংকার করা, অহংকারের জন্য কিন্তু আবু জাহেল শেষ। অহংকারের জন্য কে শেষ? জোরে বলেন। আবু জাহেল সেই লোক যে মুখ দিয়ে পরিষ্কার ঘোষণা করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারহাক সত্য নবী, এটা আমি জানি কিন্তু মানা যাবে না। আজও বাংলার জমিনে রয়েছে অনেক আবু জাহেলের ছোট ছোট ছানা, যারা বলে ইসলাম সত্য, আল্লাহ সত্য, রসুল সত্য, কোরআন সত্য, হাদিস সত্য, কিন্তু এসব মানা যাবে না। আবু জাহেলের মুখের ভাষা সেদিন ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছে অবশ্যই সত্য, মানা কিন্তু যাবে না।
মানা যাবে না। আজও কিছু মুসলমান কোরআন শোনে, দেখবেন সুদের টাকায় অফিস, সুদের টাকায় গাড়ি, সুদের টাকায় বাড়ি, সুদের টাকায় ভুঁড়ি, সবকিছু সুদের টাকায়। আবার ওর বাড়িতে যখন কোরআন শরীফের রমজান মাসের আগে, এই যে শাবান মাস চলছে, শবে বারাতের মাস, শাবান মাস, এই মাসে কোরআন শরীফ খতমের মাস, তাই তো? হ্যাঁ না বলেন না? হাফেজ সাহেবকে বলছে, হাফেজ সাহেব পাঁচশো টাকা দিচ্ছি এক খতম। কত খতম? পাঁচশো টাকায় কথা বলে না, কত খতম? এক খতম। সাতশো টাকায় দুই খতম, হাজার টাকায় তিন খতম। হাফেজ সাহেব পড়ে দাও। বলে কি হবে? আমার বাপ মরে গেছে, ওর নামে ওনার নামে এক খতম, মায়ের নামে এক খতম, আর আমার সেই একটা বউ ছিল আগে, সে মারা গেছে, তার নামে এক খতম। হাজার টাকায় কত খতম? জোরে বলেন, তিন খতম। হাফেজ সাহেব যখন পড়েছে, কন্টাক্ট হয়ে গেছে, বলছে ভাই হাফেজ সাহেব আমি পয়সাওয়ালা লোক, তোমার পকেট ভরে দেব। হাফেজ সাহেব খতম পড়ছে আর মনে করছে কত দেবে, হয়তো চারশো দেবে, খুব বেশি হলে একটা গান্ধীর নোট দেবে পাঁচশো টাকা, তার বেশি কিন্তু দেবে না। খতম যখন পড়া হয়ে গেল, দিল তাকে তিন খতম, ওদিকে পেল এক হাজার টাকা। হাফেজ সাহেবের নিয়ত ছিল কিন্তু পাবো কিছু ক্যাশ, যদি বলো না টাকা। বাড়িওয়ালার উদ্দেশ্য ছিল কি পাবো, নেকি পাবো। হাফেজ সাহেবের মনে নিয়ত ছিল কি, কোরআন তিন খতম পড়লে হাজার টাকা পাবো, যাওয়ার সময় মুরগির দুটো ঠ্যাং খাবো, ওর বাপের কবরে একটু কেঁদে যাব, বিনিময়ে আমি কিন্তু হাজারো টাকা পেয়ে যাব। এবার ঠান্ডা মাথায় ভেবে বলুন, আপনি শ্বশুর বাড়ি গেছেন, শ্বশুর বলছে জামাই একটু কোরআন পড়ো, জামাই বলছে শ্বশুর আব্বা কোরআন পড়তে পারি, তবে বিরিয়ানি খাওয়াতে হবে, দামি ইলিশ মাছ কিনে খাওয়াতে হবে। কেউ যদি বিনিময়ে টাকার লোভে, খাওয়ার লোভে, বিনিময়ের জন্য যদি কেউ কোরআন পড়ে, যারা ওলামা বসে আছে জিজ্ঞাসা করো, একটাও নেকি তার আমল নামায়। সবাই কিন্তু বিশ্বাস করছে না, মনে করলি কি সাংঘাতিক মৌলবি রে, তাহলে এতদিন কি হলো বলো? পাঁচশো টাকা হাজার টাকা দিয়েছ, খাইয়েছ প্রাণ ভরে, আর মনে করেছো নেকি খুব বাপের কবরে যাচ্ছে। হাফেজ সাহেব পড়ছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, পড়ছে আর বলছে এখনো পর্যন্ত নাস্তা দেয় না কেন, এখনো চা দিচ্ছে না কেন, দশটা বেজে গেছে।
বারোটা বেজে গেলে তো তিরিশ পারা হয়ে যাবে। হ্যাঁ সোনার চাঁদ বন্ধুরা, ঠকাবো না আপনাদের, খেয়েছি আপনাদের পয়সার জন্য, পয়সা দিয়েছেন কিছু আর দেবেন কিছু, সেজন্য এসেছি। কিন্তু উদ্দেশ্য হচ্ছে সত্যটা প্রচার করে যাওয়া। আজকে সত্যটা যদি না বলি, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। সেদিন আপনারা আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। জনগণ সেদিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আড়াই ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা এর সামনে আমরা হা করে বলেছিলাম, আমরা এর কথাটাকে দলিল হিসাবে মেনে নেব বলেছিলাম, আমাদেরকে সত্যটা বলে যায়নি রব্বানা, ঠকিয়ে গিয়েছে। আজকের পেয়েছি হারাম করা আব্দুল্লাহ জুবায়েরকে, তাই ছাড়বো না। তাহলে কি শিখলাম বলো? হাফেজ সাহেব কোরআন খতম যখন পড়েছে, উদ্দেশ্য ছিল কিছু পয়সা, উদ্দেশ্য ছিল কিছু খাওয়া। পয়সা আর খাওয়া যদি না দেওয়া হয় কে পড়বে? ডেকে আনো দেখি কেমন চাঁদু আছে। জীবনে কেউ পড়বে না। আর একটা কথা মনে রাখবেন, নফল ইবাদত কখনো বিক্রি হয় না। শুনতে পেলেন? নফল ইবাদত কখনো বিক্রি হয় না। কেউ যদি বলে তোর বাপের জন্য দু হাজার রাকাত নামাজ পড়ে দেবো, দু হাজার টাকা দে, নেকি পাওয়া যাবে? যাবে? কেউ যদি বলে তোর নানির নামে এক হাজার কলেমা পড়ে দেবো, এক হাজার টাকা দে, একবার কলমে কলেমায় এক টাকা, এক হাজার বার পড়লে এক হাজার টাকা। এটা নফল ইবাদত। কোরআন তেলাওয়াত নফল ইবাদত কিনা? জোরে বলেন, কোরআন তেলাওয়াত নফল ইবাদত, নামাজটাও নামাজ ফরজ সুন্নাত ছাড়া নফল ইবাদত, জিকিরটা নফল ইবাদত, সুবহানাল্লাহ নফল ইবাদত। নফল ইবাদত নফল আমল কোনোদিন টাকার দ্বারাই বিক্রি হয় না, আর বিনিময়ে কখনো হয় না। বলে যেন আমার আব্বা কবরে চলে গেছে, কি করব বলো? হ্যাঁ সোনার চাঁদ বন্ধুরা, বয়স হয়ে গেছে বত্রিশ, বয়স হয়ে গেছে চল্লিশ, বয়স হয়ে গেছে পঞ্চাশ, আর গুনার মধ্যে থেকো না, আর জেনার মধ্যে থেকো না, আর সুদের মধ্যে থেকো না, মদের আড্ডা ছেড়ে দাও, মিথ্যা কথা ছেড়ে দাও, গাঁজার আড্ডা ছেড়ে দাও, চগলখুরি ছেড়ে দাও, পোশাকটা পবিত্র করে নিয়ে আল্লাহর ঘরে ঢুকে যাও, ইমাম সাহেবের কাছে বসো, আর কোরআন শরীফ মসজিদের তাক থেকে পেড়ে এনে ছাত্রের মতো মাথাটা নিচু করে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, তিনটি অক্ষর যখন কোনো বান্দা পড়ে, তার আমলনামায় সাথে সাথে তিরিশটি নেকি আমার আল্লাহ লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমে ইমাম সাহেবের কাছে বসে সূরা ইখলাসটা মুখস্থ করো, কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি একবার পড়লে দশ পারার নেকি আমলনামায় লিখে দেবেন কে? জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা ইখলাস তিনবার পড়ো, আমলনামায় আল্লাহ এক খতম কোরআন শরীফের নেকি লিখে দেবে। আর পড়ার পরে আল্লাহর কাছে কেঁদে বলো, রব্বানা, বাপ হারিয়েছি, মা হারিয়েছি, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, আমি হতভাগা সন্তান, কোরআনের কিছুটা অংশ পড়েছি আল্লাহ। সন্তান বাপের জন্য যখন হাত তুলে দোয়া করে কাঁদবে, সন্তানের দোয়া আমার আল্লাহর কাছে অবশ্যই কবুল হবে। মহল্লার মা, সত্য কথাটা বলে যাবো আজকে না বলবো না ভাবছি, বলবো? মহল্লার মানুষ যতদিন কোরআন না শিখবে ততদিন ইমাম সাহেবের লাভ। কি বুঝলেন? আর মহল্লার মানুষ যখন সবাই কোরআন শিখে নেবে তখন ইমাম সাহেবের হয়তো অর্থনৈতিক লাভ হবে না, কিন্তু এই ইমামটা হচ্ছে প্রকৃত ইমাম।